আজ আপনাদের দেখাবো হরিণঘাটার একটি অন্যতম বিখ্যাত গাজন মেলা। আজ 10 তারিখ চলে গেছিলাম হরিণঘাটার একটি অন্যতম জায়গা ভাটশালা। সেখানে প্রত্যেক বছর কিন্তু এই মেলা হয়ে থাকে, যার নাম গাজন মেলা। আর এখানে দেখাতে পাচ্ছি আপনাদের কয়েক হাজার মানুষ কিন্তু এই দিনে আজকে ভিড় করে থাকে এই মন্দিরে পুজো দেওয়ার জন্য। আর এই মন্দিরের সংলগ্ন একটি পুকুর রয়েছে, যেখানে কিন্তু এই যে শিবের মূর্তি সেটি ডোবানো থাকে এবং আজকের দিনেই সেটিকে জল থেকে তুলে আনার পর মন্দিরে প্রতিষ্ঠিত করা হয়। তারপর কিন্তু সেখানে পুজো দেওয়া রীতি চলে। কয়েক হাজার মানুষ এখানে উপস্থিত থাকেন পুজো দেওয়ার জন্য। মন্দিরের চারিপাশে কিন্তু ছিল প্রচুর লোকের সমাগম। আজকের দিনে আপনি যদি এখানে আসেন তবে দেখতে পাবেন কয়েক হাজারে মানুষ কিন্তু এখানে উপস্থিত ছিল। মন্দিরের ভিতরে যারা শিবের মূর্তিটিকে পুজো দিচ্ছেন তারা যে দুধ ঢালছেন বাবার মাথায়, সে দুধ কিন্তু মন্দিরের মধ্যে এক প্রান্তে ছিদ্র রয়েছে, সেখান থেকে দুধ কিন্তু দেখাতে পাচ্ছি এই টবের মধ্যে এসে পড়ছে এবং সেখান থেকে সেই দুধ কিন্তু মানুষের হাতে ঠিক এইভাবে তুলে দেওয়া হচ্ছে। আর মন্দিরের পাশে কিন্তু যারা এখানে পুজো দিচ্ছেন তারা কিন্তু দেখছেন চারিপাশে কিন্তু দণ্ডি কাটছে। মন্দিরের ভিতরে সবাই যখন শিবের মূর্তির পুজো দিচ্ছে, মন্দিরের ঠিক সাইডে যে পুকুরটি রয়েছে সেখানে দেখলাম একটি কাঠ রয়েছে এবং কিছু মানুষ দেখতে পেলাম সেই কাঠটিতে ফুল দুব্বা দিয়ে পুজো দিচ্ছেন। যদিও এর মূল কারণ কি বৃত্তান্ত আমার জানা সম্ভব হয়নি। পুরনো মন্দিরটির ঠিক কিছুটা পিছনের দিকে রয়েছে একটি নতুন মন্দির, যেটি তৈরি হচ্ছে এবং এই মন্দিরটি তৈরি হওয়ার জন্য মেলাতে কিন্তু যারা আসছিলেন প্রচুর মানুষ দান ধ্যান করছিলেন। আর এখানে কিন্তু এই গাজন মেলাকে কেন্দ্র করে প্রত্যেক বছরই এখানে মেলা হয় এবং প্রচুর মানুষ বিভিন্ন জায়গা থেকে এসে এখানে উপস্থিত থাকেন। আর যে মেন রোডটি রয়েছে এই মেন রোডটির একদম পাশেই কিন্তু ঠিক এইভাবেই জল ছত্রের ব্যবস্থা করা হয়েছিল। আর এটা হয়েছিল 4 নং ওয়ার্ড থেকে। যেহেতু প্রচণ্ড গরম আর এখানে প্রচুর মানুষের সমাগম হয়েছে, সেহেতু এখানে জলছত্রের ব্যবস্থা করা হয়েছিল। এই গাজন মেলা কমিটি যারা রয়েছেন ওনাদের সঙ্গে কথা বলে আমি যেটা জানতে পারলাম, এই মেলা এখনও 5 দিন চলবে। আর এখানে কিন্তু আপনাদের পুরো ভিউটা দেখাতে পারছি এই গাজন মেলার। প্রচুর মানুষ কিন্তু আজকে উপস্থিত ছিলেন। আর এখানে এসে যেটা দেখলাম যে এখানে যারা আসছিলেন সবাই কিন্তু বাতাসা নিয়ে অনেকেই আসছিলেন এবং বাতাসা সবাই কিন্তু ছড়াচ্ছিলেন। আজকে গাজন মেলার সমস্ত চিত্রই কিন্তু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর অবশ্যই লাইক করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।